নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সুযোগ। CSC Business Idea দু হাজার পঁচিশ কেন্দ্র সরকারের তরফ থেকে আসছে ফ্রি CSC ট্রেনিং সার্টিফিকেট আর সঙ্গে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আয়ের সুযোগ। চলুন বিস্তারিত জেনে নিই ভিডিওর মাধ্যমে। CSC Business Idea দু হাজার পঁচিশ কেন্দ্র সরকার দিচ্ছে ফ্রি CSC ট্রেনিং ও সার্টিফিকেটের সুযোগ, সঙ্গে মাসে তিরিশ হাজার টাকা। বর্তমানে বেকার যুবক যুবতীদের সংখ্যা দিনের পর দিন বেড়েই যাচ্ছে, তাই ভালো কোনো কাজের সন্ধানে সকলেই খুঁজছেন। আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে দারুণ একটি বিজনেস আইডিয়া, যেখান থেকে আপনি প্রতি মাসে বিনা খরচে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা উপার্জন করতে পারবেন। এই প্রেক্ষাপটে কেন্দ্র সরকার নিয়ে এসেছে CSC Business Idea দু হাজার পঁচিশ নামক এক নতুন উদ্যোগ। আপনি যদি এখনও এ ব্যাপারে না জেনে থাকেন তাহলে অবশ্যই বিস্তারিতভাবে জেনে নিতে পারেন এই ভিডিওর মাধ্যমে। এর মাধ্যমে দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরের যুব সমাজকে বিনামূল্যে ট্রেনিং ও সরকারি স্বীকৃত সার্টিফিকেট দেওয়া হবে। এছাড়া প্রশিক্ষণ চলাকালীন তিরিশ হাজার টাকা দেওয়া হবে। কেন্দ্র সরকারের তরফ থেকে বিনামূল্যে ট্রেনিং দেওয়া হয় ও শুধু তাই নয়, সফলভাবে এই প্রশিক্ষণ সম্পূর্ণ করলে মাসে গড়ে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আয়ের সুযোগ তৈরি হবে। তাই বেকার না থেকে অবশ্যই এই প্রশিক্ষণে অংশগ্রহণ করুন ও নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। CSC আসলে কি? CSC এর পূর্ণরূপ হলো কমন সার্ভিস সেন্টার। কেন্দ্র সরকারের তরফ থেকে এখানে যেহেতু প্রশিক্ষণ দেওয়া হয়, তাই এটি অবশ্যই এক ধরনের সরকারি অনুমোদিত পরিষেবা কেন্দ্র, যেখানে সাধারণ মানুষ ডিজিটাল পদ্ধতিতে নানা সরকারি ও প্রাইভেট কাজ করতে পারেন। এখানে সমস্ত ধরনের ডিজিটাল কাজকর্ম করা হয়, অনেকটা সাইবার ক্যাফের মতো, তবে আরও আধুনিক ও বিশ্বাসযোগ্য। এবং এখান থেকে যদি আপনি কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেটি ভুল হওয়ার চান্স কম এবং যে কোনো প্রকল্পে অ্যাপ্লাই করলে টাকা ঢোকার সম্ভাবনা সবথেকে বেশি। প্রথমে ভিজিট করুন সরকারি ওয়েবসাইট যথা C S C dot government dot in. সেখানে গিয়ে ডিজিটাল সার্ভে রেজিস্টার অপশানে সিলেক্ট করুন। বিশেষভাবে মনে রাখবেন, রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই নিজের ইমেল আইডি ও ফোন নাম্বার থাকতে হবে। রেজিস্টার সম্পন্ন করার পরে আবেদন ফর্ম পূরণ করুন। নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর ইত্যাদি সমস্ত তথ্য সঠিকভাবে দিতে হবে।
আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন, যথা আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, ব্যাংকের ডিটেলস, ছবি ইত্যাদি। আপলোড করা সঠিকভাবে সম্পূর্ণ হলে ফর্মটি সাবমিট করে কনফার্ম নম্বর লিখে রাখুন। প্রশিক্ষণ ও আয়ের সময়সীমা: এখানে আবেদন করার পরে আপনার প্রশিক্ষণ চলবে তিন থেকে ছয় মাস। আর্থিক সহায়তা যেমন থাকছে প্রতি মাসে গড়ে তিরিশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। প্রশিক্ষণ চলাকালীন আপনি এখান থেকে উপার্জন করার সুযোগ পেয়ে যাবেন। আবেদন শুরু: এখানে আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হবে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে। আবেদন করার পরে আপনার প্রশিক্ষণ শুরু হবে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। কেন এই সুযোগ হাতছাড়া করা উচিত নয়? বর্তমান ডিজিটাল যুগ আর আজকের যুগে ডিজিটাল কাজকর্ম শিখে রাখা বিশেষ দরকার। ভবিষ্যতে ডিজিটাল সব কিছু কাজকর্ম করতে হবে, তাই আপনি যদি আগে থেকে এই প্রশিক্ষণ নিয়ে রাখতে পারেন তাহলে ভবিষ্যতে আপনার জন্য দারুণ সুযোগ রয়েছে। আজকের যুগে ডিজিটাল স্কিল শেখা শুধু একটি বিকল্প নয়, বরং প্রয়োজন। বিশেষ করে যারা বেকার তাদের জন্য CSC Business idea দু হাজার পঁচিশ হতে পারে নতুন জীবনের শুরু। এখানে আপনি শুধু অর্থ উপার্জন উপার্জন করবেন না, বরং সমাজের মানুষকে সরকারি সুবিধা পেতে সাহায্য করবেন। যদি এখনই এই সুযোগ কাজে লাগান তাহলে আগামী কয়েক মাসের মধ্যে আপনার হাতে থাকবে একটি সরকারি স্বীকৃত সার্টিফিকেট, সঙ্গে একটি স্থায়ী আয়ের রাস্তা। আর দেরি না করে আবেদন জানিয়ে দিন তাড়াতাড়ি। CSC Business idea দু হাজার পঁচিশ প্রকল্পটি মূলত সরকারের এমন এক পদক্ষেপ যা একসঙ্গে বেকারত্ব দূরীকরণ, ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগকে সফল করবে। এর ফলে সকলে উপার্জন করার সুযোগ পাবেন। বিনামূল্যে প্রশিক্ষণ, সার্টিফিকেট ও স্থায়ী আয়ের সুযোগ সব মিলিয়ে একটি আগামী দিনের অন্যতম সেরা উপার্জনের সুযোগ হতে চলেছে। যদি আপনিও নিজের পায়ে দাঁড়াতে চান, আর্থিক স্বাধীনতা পেতে চান, তাহলে আর দেরি না করে আজই আবেদন করুন। এইরকমই আরও নতুন নতুন বিজনেস আইডিয়া, জবের নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। লাইক করতে ভুলবেন না।